আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা এর 9 নং পর্বে আজকে আমরা দেখব 154 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা 153 পৃষ্ঠা দুটো ছক পূরণ করেছিলাম। প্রথমটা ছিল যে খনিজ সম্পদের নাম এবং মানচিত্র থেকে বিদ্যমান মহাদেশের নামগুলো আমরা লিখেছিলাম। আর পরের ছকে আমরা হচ্ছে খনিজ সম্পদের নাম এবং বাংলাদেশের বিদ্যমান স্থানের নামগুলো লিখেছিলাম বাংলাদেশের মানচিত্র থেকে। তো ছক পূরণের কাজটি শেষ হয়ে গেলে সালমা বলল, চাপা, আমরা সারা বিশ্বে অনেক ধরনের খনিজ সম্পদ দেখলাম, আবার আমাদের বাংলাদেশেও অনেক ধরনের খনিজ সম্পদ আছে। এখন যদি আমরা একটি প্রকল্প ভিত্তিক কাজের মাধ্যমে এসব সম্পদ কী অবস্থায় আছে, কোন সম্পদ কী কাজে লাগে, অথবা এসব সম্পদ উত্তোলনের সময় কী কী পরিবেশগত সমস্যা হতে পারে এবং এসব সম্পদ ব্যবস্থাপনার উপায় কী, এসব বিষয় বের করে আনতে পারি তাহলে ভালো হয়। খুশি আপা বললেন, খুব ভালো প্রস্তাব। তোমরা প্রকল্প ভিত্তিক কাজ ষষ্ঠ শ্রেণীতে করেছ, তাহলে সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে কাজ শুরু করে দাও। তখন ওরা প্রথমে দলে ভাগ হয়ে প্রত্যেক দল একটি করে খনিজ সম্পদ বেছে নিল। তারপর তারা যা যা জানতে পারলো সেসব বিষয়ের উপরই প্রশ্ন তৈরি করলো। তো 154 পৃষ্ঠে এখানে প্রশ্নগুলো লেখার জন্য একটা ছক দেওয়া আছে। শিক্ষার্থীরা, চলো আমরা এখন এই ছকটা পূরণ করি। কী কী প্রশ্ন লেখা যেতে পারে? 1 নাম্বার, খনি থেকে সম্পদটি কীভাবে উত্তোলন করা হয়। 2 নাম্বার, খনি থেকে উত্তোলনের সময় কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা। 3 নাম্বার প্রশ্ন, সম্পদটি পরিবেশের উপর কোনো ধরনের ক্ষতিকর প্রভাব ফেলে কিনা। 4 নাম্বার, সম্পদটি পরিশোধন করা হয় কিভাবে। 5 নাম্বার, খনিতে সম্পদটি কী পরিমাণে মজুদ রয়েছে। এবং 6 নাম্বার প্রশ্ন হচ্ছে সম্পদটি প্রধানত কী কী কাজে ব্যবহার করা হয়। ঠিক আছে, তো এগুলো সবই হচ্ছে কি নমুনা প্রশ্ন। তোমাদের যে এই প্রশ্নগুলো লিখতে হবে তা কিন্তু না, তোমরা তোমাদের ইচ্ছা মতো দলগতভাবে আলোচনা করে প্রশ্নগুলো কিন্তু উপস্থাপন করতে পারবে। তো আগামী ক্লাসে আমরা হচ্ছে 157, 158 পৃষ্ঠায় যে কাজগুলো আছে এগুলো করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় 154 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।